বন্যায় যে ক্ষতিগ্রস্ত হয়েছে সেই পরিবারগুলোকে ত্রাণ সামগ্রী দেওয়ার জন্য disaster management, civil defence নিজের জীবনকে বাজি রেখে এখনও দিনরাত পরিষেবা দিয়ে যাচ্ছে। আমরা মাননীয় নিকট অনুরোধ রাখছি, তারা যেন আমাদের খুব দ্রুত পার্মানেন্ট কাজের সুব্যবস্থা করে তোলে।
এখানে 254।
এই সময়টা কাজ করবে।
হাই লেভেলের ক্যামেরা নিছে, ও এমনি নিছে।
কটা মারছে রে? খাইছে মালটা তাড়াতাড়ি।
এলানে মাল আনিবা আছে, মাল আনিবে তখন কাজ করাবে আর।
কি অবস্থা দেখেছেন? এই ব্রিজটাই ছন্নছাড়া হয়ে গেছে রাস্তা থেকে ভেঙে। এভাবেই এখন মানুষ পারাপার করছে। এখানে কোনো সাইকেল, বাইক কিছু চলে না, শুধু এই গাড়িগুলোই চলছে।
बाहर बाहर के किनार होते करा ना।
ए संगीता तो झोकले तकने झोकले।
एकदम खोपड़ा खाली मोबाइल लगा।
बाहर बाहर के किनार होते करा ना।
ए संगीता तो झोकले तकने झोकले।
एकदम खोपड़ा खाली मोबाइल लगा।
गाड़ी है तो।
আরে রবীন্দ্র চক আলু আনার।
ওই মানতা, ও মানতা, একটা ওই প্যাকেটটা শেষ করে আরেকটা প্যাকেট এখানে
পুরো ত্রাণ সামগ্রী রেডি বন্যাগ্রস্ত পরিবারদের জন্য। রাত দিন পরিষেবা দিয়ে যাচ্ছে অসামরিক বিপর্যয় মোকাবিলার সিভিল ডিফেন্স বাহিনী।